Nath এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাচ্ছি আপনাদের কিভাবে দুর্গাপুজো বা দীপাবলির জন্য কিভাবে রঙিন মোম তৈরি করতে হয়। প্রথমে আমরা প্যারাফিন নিয়ে নিচ্ছি, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের যে প্যারাফিনটা হয় 1 নম্বর প্যারাফিন, সেটা নিয়ে নিচ্ছি। চুলোতে দিয়ে কড়াইতে সেটা গরম করে লিকুইড করে সেটাতে আমরা কালার মিক্স করে নেব। তারপর আমাদের যে ডাইসগুলো রয়েছে সেই ডাইসগুলোকে সুতো বেঁধে রেডি করা হচ্ছে। সুতো লাগানোর পর প্যারাফিনের সাথে যে রং মেশানো হয়েছে, একটা ব্লু কালারের রং মিশিয়ে আমরা আজ দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে বিভিন্ন সাইজের মোম বানাতে হয়। এবং সাথে বলে রাখছি আপনাদের, যদি কারোর পাইকারি বিজনেস করার ইচ্ছা থাকে, বেকার ভাইয়েরা রয়েছেন, আমাদের সাথে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন 7629833844 নাম্বারে, এবং আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই ভালো বিজনেস করতে পারবেন আমাদের থেকে পাইকারি দরে নিয়ে। আজ আমরা দেখাচ্ছি বিভিন্ন ডিজাইনের রঙিন মোম কিভাবে বানাতে হয় এবং যারা ক্যান্ডেলের বিজনেস, ক্যান্ডেল ম্যানুফ্যাকচার করছেন, যদি আপনাদের কোনো র মেটেরিয়ালসের প্রয়োজন হয় সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কাঁচামালও পেয়ে যাবেন এবং ব্যবসার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর যেন আগামী দিনে অনেক এরকম অত্যাধুনিক ভিডিও আমাদের চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন। এবং বিভিন্ন আমাদের বিজনেসের আপডেট দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং আমাদের সাথে বিজনেসের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছি আপনাদেরকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আবার আরও বিভিন্ন ধরনের রঙিন মোম, বড় স্ট্যান্ড ফিলার মোম নিয়ে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এছাড়াও আরও বিভিন্ন ডিজাইনের মোম ত্রিপুরা রাজ্যে যেগুলো চলছে সমস্ত কিছু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে আজ এই পর্যন্তই দেখাচ্ছি ছোট ছোট মোম কিভাবে তৈরি করতে হয়। আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আবারও বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।